আসসালামু আলাইকুম। আপনারা সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো আমি এই মুহূর্তে আমার গ্রামের বাড়িতে রয়েছি। তো আমি যদি আমি চাচ্ছিলাম যে আপনাদের সাথে আমার গ্রামের বাড়িটা কেমন একটু শেয়ার করি। তো আমাদের বাড়িটা আসলে খুব বেশি দিন হয় নাই, প্রায় দশ থেকে বারো বছর হয়েছে। তো নতুন বাড়ি বলা যায়, যার ফলে আমরা প্রচুর নতুন গাছ লাগিয়েছি। বিশেষ করে বেশিরভাগ গাছই হচ্ছে ফলজ বৃক্ষ, যেগুলোতে সাধারণত প্রচুর পরিমাণে ফল ধরে থাকে। তো আপনাদেরকে যদি একটু দেখাই, আসলে কুয়াশার কারণে খুব একটা স্বচ্ছতার সাথে দেখানো যাচ্ছে না, তবুও আমি চেষ্টা করছি আপনাদেরকে যতটা সম্ভব ভালোভাবে দেখানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর আম গাছ রয়েছে আমাদের বাড়িতে। এখানে আমরাপালি থেকে শুরু করে ল্যাংড়া, তারপরে হচ্ছে হিমসাগর, মোটামুটি এই অঞ্চলে আম গাছগুলা খুব একটা প্রচলন না থাকলেও আমরা চেষ্টা করেছি গাছগুলা লাগানোর জন্য, অন্তত এক্সপেরিমেন্ট হিসেবে দেখি হয় কি না। তো সাধারণত আমরা প্রতি বছরই গাছগুলোতে প্রচুর মানে ফল পেয়ে থাকি। এখন শীতকাল হওয়ার কারণে প্রকৃতি এখন অনেকটা রুক্ষ এবং রুষ্ট হয়ে আছে, যার ফলে আসলে সবুজ হয়তো একটু কম দেখা যাচ্ছে। কিন্তু এই জায়গাটা হচ্ছে বা এই জায়গাটা হচ্ছে বাড়ির আঙিনাটা, আসলে যে গাছগুলো রয়েছে সারা বছর প্রচুর সবুজের সমারোহে ভরা থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই পাশটাতে একটা লেবু গাছ দেখা যাচ্ছে আমাদের। তো সাধারণত এখানে সিজনে প্রচুর লেবু ধরে, তো এখনও অনেকগুলো লেবু আছে। আমি যদি একটু ধরে দেখাই তাহলে দেখেন অনেক বড় সাইজের লেবু, এবং হচ্ছে এই দিকটাতেও লেবু রয়েছে। তো সাধারণত সিজনে প্রচুর লেবু ধরে থাকে এখানে। এই পাশটাতে দেখতে পাচ্ছেন একটা বড়ই গাছ রয়েছে, এখানে যথেষ্ট পরিমাণ বড়ই ধরেছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আসলে আমরা এমন কোনো বৃক্ষ নাই যে মানে ফলজ বৃক্ষ নাই যে সম্ভাব্য যেটা লাগানোর চেষ্টা করি নাই। যে এই পাশটাতে দেখতে পাচ্ছেন এখানে একটা লিচু গাছ রয়েছে। তো সিজনে লিচু সিজনে এখানে প্রচুর লিচু ধরে থাকে। এবং এখানে হচ্ছে একটি মালটা গাছ দেখতে পাচ্ছেন। তো এখানে দেখেন এই যে আমি আপনাদেরকে কালকে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে যেখানে মালটা ধরে আছে, তো বেশ ভালো কালার হয়েছে, দেখেন খুবই সুন্দর লাগছে দেখতে। তো আমরা চেষ্টা করেছি সব ধরনের গাছ মানে ফলজ সব ধরনের বৃক্ষ লাগানোর জন্য। এই পাশটাতে দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে একটা জাম্বুরা গাছ, এটা তো সিজনে জাম্বুরা ধরে থাকে, হয়তো নতুন হওয়াতে গাছগুলো খুব একটা বড় হয়নি। এই পাশটাতে দেখতে পাচ্ছেন এই যে এটা একটা কমলা গাছ। তো হয়তো এই অঞ্চলে কমলা হয় না দেখে আসলে খুব একটা হয়তো পরিপুষ্ট হয়নি, তবে ধরছে, মানে কমলাও গাছের মধ্যে ফল দিয়েছে। এই পাশে একটা লিচু গাছ দেখতে পাচ্ছেন। এই পাশে কদবেল থেকে শুরু করে মোটামুটি সব ধরনের আম, সম্ভাব্য সব ধরনের গাছ আমরা লাগিয়েছি যতটা লাগানো যায়। ইভেন কি গাব গাছ পর্যন্ত আমরা লাগিয়েছি। এটা দেখতে পাচ্ছেন আতা ফলের একটা গাছ। তো আমার আব্বা আম্মা আসলে অনেক কষ্ট করে গাছগুলো লাগিয়েছে, আমরাও যথেষ্ট সময় দিয়েছি এটার পিছনে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে মালটা গাছে মালটা ধরে আছে। এদিকটা হচ্ছে বরই গাছ। এটা হচ্ছে আমাদের বাড়ি। আসলে আমরা চেষ্টা করছি সুন্দর করে বাড়িটা করার জন্য, জানি না কতটুকু কী হয়েছে, তো আমরা সর্বোচ্চ পরিকল্পনা করে সুন্দর একটা বাড়ি করার চেষ্টা করেছি, গ্রামের জন্য যতটুকু দরকার ঠিক ওভাবে বাড়িটা করার চেষ্টা করেছি। তো সবাই বেশ প্রশংসা করে, বাড়ির রংটা কেমন হয়েছে সম্ভব হলে জানাবেন।
এই পাশে দেখেন, আমি আসলে এই গাছটার নাম জানি না, আপনারা কেউ জানলে আমাদেরকে জানাবেন, আমাকে জানাবেন। আমার আব্বা আম্মা লাগিয়েছে এটা। তো পেঁপে গাছ আসলে এখন সিজন না হওয়ার ফলে পেঁপে গাছও খুব একটা ফল ধরেনি। আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে অনেকগুলো গাঁদা ফুল গাছ রয়েছে। তো এই গাছগুলো আসলে ফুলে ফুলে ভরে আছে আসলে। এই পাশে আসলে একটা ঔষধি গাছ, যেটা তুলসী গাছ যেটাকে বলে, একটা তুলসী গাছ দেখতে পাচ্ছেন এই পাশটাতে তুলসী গাছ রয়েছে এখানে। এই পাশে একটা বড়ই গাছ, আরেকটা এই পাশটাতে একটা কমলা গাছ রয়েছে। আমি যদি একটু সম্ভব হয় আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো। এই পাশে একটা কমলা গাছ রয়েছে, এখানে অনেকগুলো কমলা ধরে আছে এখানে। এই যে আমি যদি একটু ধরে দেখাই তাহলে দেখেন, এই যে কমলা, এই যে অনেকগুলা কমলা ধরে আছে। হয়তো পানি বা প্রকৃতিগত কারণে অথবা ভৌগোলিক অবস্থানগত কারণে কমলাগুলো অত দেখতে সুন্দর হয়নি বা ওরকম ভালো কালার হয়নি, তবে সাইজ যথেষ্ট বড় হয়েছে। তবে খেয়ে এবং খুব সুস্বাদু লাগে। আমি ওই দিন আজকে খেয়েছিলাম, বেশ ভালো লেগেছে আমার কাছে। তো এই দিকটাতে বসতবাড়ি হওয়ার পরেও আমরা হচ্ছে এই দিকটাতে চেষ্টা করেছি কিছু কৃষি চাষাবাদ করার জন্য। বাড়ির আঙ্গিনাটা আমরা যেহেতু মানে ওপেন স্পেস ফাঁকা পড়ে আছে, ওইরকম কোনো কার্যক্রম হচ্ছে আমরা ওই ধরনের কোনো কার্যক্রম হচ্ছে না ওখানে, যার ফলে আমরা চেষ্টা করেছি এই জায়গাটাতে কৃষি পণ্য চাষাবাদ করার জন্য। তো আমরা এখানে অনেক ধরনের সবজি লাগিয়েছি। তো নিশ্চয়ই আমি একটা কোনো ভিডিওতে এই অংশটা সবটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কৃষি চাষাবাদ করা হয়েছে। তো আমি কোনো একটা ভিডিওতে নিশ্চয়ই এখানে দেখাবো। এখানে সম্ভাব্য অনেক ধরনের কৃষি জিনিসপত্র রয়েছে, যেমন হচ্ছে বেগুন গাছ থেকে শুরু করে টমেটো, ফুলকপি, তারপরে হচ্ছে কাঁচামরিচ। আমি যদি ওই দিকটাতে দেখাই পেঁয়াজ, রসুন, এবং হচ্ছে ওই দিকটাতে হচ্ছে মূলা থেকে শুরু করে ওই পিছনের দিকে আপনারা দেখতে পাচ্ছেন ওখানে আদা গাছ পর্যন্ত রয়েছে। তো আমরা চেষ্টা করছি সম্ভাব্য সব ধরনের সবজি চাষাবাদ করতে। ওই দিকটাতে আপনারা দেখতে পাচ্ছেন ওইদিকে সিম গাছ পর্যন্ত রয়েছে। তো আমি আজকে আমার এই ভিডিওটা খুব বেশি দীর্ঘ করব না, এখানে শেষ করে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার গ্রামের বাড়ি, এটা কুমিল্লাতে অবস্থিত। তো আসলে গ্রামে আমাদের খুব একটা থাকা হয় না, তাও আমার আব্বা আম্মা প্রায়ই ঢাকা থেকে গ্রামে এসে টেক কেয়ার করে থাকেন। তো আমি অনেক দিন পরে গ্রামে এসেছি, তো আমার বেশ ভালো লাগছে। তো মনে হলো যে আমাদের বাড়িটা আপনাদের সাথে একটু শেয়ার করি, দেখতে কেমন আপনাদেরকে একটু দেখাই। তো কষ্ট করে আপনারা দেখেছেন, এই জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এটা দেখেন, এটা আমাদের বাড়ি, এখানে আসলে সাধারণত আমরা থাকি। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকুন, আমাদেরকে দেখার জন্য ধন্যবাদ। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকুন, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।